বন্ধুরা, আবার একটা নতুন লাইভে তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, সামনে রয়েছে দীঘার জগন্নাথ ধামের কিন্তু সেই শুভ উদ্বোধন, আর সেটা কবে? 2025-এ 30শে এপ্রিল বাংলা 16ই বৈশাখ শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের দীঘা জগন্নাথ ধামে কিন্তু শুভ উদ্বোধন। তো হাতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তো তার আগে এই digha jagannath dham থেকে সরাসরি লাইভ ভিউ তোমাদের সামনে আজকে তুলে ধরছি, যে উদ্বোধন আগে প্রস্তুতি কেমন কি চলছে বা কতদূর কি নির্মাণ কাজ এগিয়েছে, সবকিছু কিন্তু আজকে লাইভে তোমাদের সামনে তুলে ধরছি। তো লাইভটা দেখতে থাকো বন্ধুরা। এখন আমি রয়েছি মন্দিরের একদম পূর্ব দিকে, আর দক্ষিণ দিকটা রয়েছে প্রধান ফটক 116B NH Digha main road যেটা, আর আমি রয়েছি মন্দিরের পূর্ব দিকে একদম। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে চলে এসো। আজকে লাইভটা একদম দীঘার জগন্নাথ ধাম থেকে সরাসরি লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে রয়েছে আমি দীঘা জগন্নাথ ধামের একদম সামনে, মন্দিরের পূর্ব দিকে।
উদ্বোধনের
যেহেতু এখন কন্ট্রাকশনের কাজ চলছে, দেখতে পাচ্ছ পুরো এগুলো সব পাঁচিলের উপর যে গ্রিলগুলো বসানো ছিল সেগুলো সব ভেঙে আবার নতুনভাবে নির্মাণ কাজ চলছে। এগুলো হচ্ছে দীপজ্যোতি স্তম্ভ। সামনে রয়েছে প্রধান ফটক, এই যে সামনে দেখতে পাচ্ছ। আর একটু ভিতরের দিকে তোমাদের দেখাই ভিউগুলো। ওইদিকে তিনটে, এটা হচ্ছে অরুণ স্তম্ভ।
বন্ধুরা, তোমরা এই মুহূর্তে digha jagannath dham থেকে সরাসরি LIVE VIEW দেখছো। যেহেতু সামনে রয়েছে সেই শুভ উদ্বোধন, আর সেই শুভ উদ্বোধন আগে তোমাদের একদম LIVE VIEW তোমাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ বাংলার সবথেকে বড় এই jagannath dham। আর কিছুদিনের পর এই jagannath ধামের শুভ উদ্বোধন হতে চলেছে, আর সেটাই 2025-এ 30শে এপ্রিল বাংলা 16ই বৈশাখ 1432 শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু এই jagannath ধামের শুভ উদ্বোধন হতে চলেছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি digha jagannath ধামের একদম পূর্ব দিকে। সামনে রয়েছে এই যে প্রধান ফটক, দেখতে পাচ্ছ। আর মাত্র কয়েকটা দিন, তারপর কিন্তু এই jagannath ধামের কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। যারা যারা লাইভটা দেখছো বন্ধুরা, কোথেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বলবে। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে। তো এখন সূর্যাস্ত যাচ্ছে, আর সেখানে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ নীলচক্রের একদম পাশ থেকে। প্রত্যেকটা মন্দিরের উপরে দেখতে পাচ্ছ সুদর্শন চক্র বসানো রয়েছে। আর মূল মন্দিরের উপর একদম দেখো সেই নীলচক্র পুরী নাই কিন্তু বসানো রয়েছে। আর এইদিকে দেখো তিনটে টানা রথ পুরো ঢেকে রাখা রয়েছে। এগুলো কিন্তু রথযাত্রার দিন কিন্তু এখানে টানা হবে। এখন দেখাই একটু জুম করে। একদম সেখানে দেখো ঢেকে রাখা রয়েছে তিনটে টানা রথ। আর এই যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দীপজ্যোতি স্তম্ভ। এটা পিছনের দিকে রয়েছে, মানে মন্দিরের উত্তর দিকে রয়েছে ছটা। এই যে এপাশে তিনটা, এপাশে তিনটা দেখতে পাচ্ছ, ছটা। আর এটা হচ্ছে অরুণ স্তম্ভ। আর মন্দিরের প্রধান ফটকের একদম পিছনের দিকে রয়েছে ছটা। দেখো পুরো ডেকোরেশনটা দেখতে পাচ্ছ। এদিকে একটা গেট হওয়ার কথা রয়েছে মন্দিরের পূর্ব দিকে। এই নিচু জায়গাগুলো এখন সব কন্ট্রাকশনের কাজ চলছে। এদিকে এই নিচু জায়গাগুলো বালি ভরাট করার কাজ চলছে। ওইদিকে একটা মার্কেট গড়ার কাজ চলছে, পুরো দেখতে পাচ্ছ। তো সেই শুভ উদ্বোধনের আগে তোমাদের সামনে একদম তুলে ধরলাম। আর মাত্র এক মাস বাকি রয়েছে, এক মাস বলা ভুল, আর হ্যাঁ এক মাসই বললে হবে। তো তার আগে তোমাদের সেই LIVE VIEW তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা দেখতে পাচ্ছ digha jagannath ধামের LIVE VIEW। সামনে যে কালো রঙের যে স্তম্ভটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অরুণ স্তম্ভ।
আর নীলচক্রটা তোমাদের একটু জুম করে দেখাই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ একদম মন্দিরের উপরে, মূল মন্দিরের উপরে দেখো একদম সেই নীলচক্র যেটা পুরী মন্দিরে রয়েছে। যেহেতু পুরীকে অনুকরণ করে পুরী আদলে সৈকত নগরীর দীঘার বুকে কিন্তু এই জগন্নাথ ধামের নির্মাণ কাজ চলছিল। তো সেই নির্মাণ কাজ এখন পুরোপুরি শেষ হয়ে উঠেছে, আর কিছুদিনের মধ্যে হয়তো পুরো নির্মাণ কাজ শেষ হয়ে যাবে, তারপর শুভ উদ্বোধন। দেখতে পাচ্ছ ভিতরে ভিউটা একদম। তোমরা এতদিন আমার ব্লগে দেখতে, কিন্তু আজকে তোমাদের লাইভ একদম তুলে দিচ্ছি তোমাদের সামনে। ভিতরে এখন কাজ চলছে ওইদিকে। বলো আজকে লাইভটা তোমাদের কেমন লাগছে? একদম digha jagannath ধামের একদম সামনে থেকে লাইভ ভিউ তোমাদের সামনে তুলে ধরছি। অনেকে লাইভে আছো দেখতে পাচ্ছি, অনেকে আসছো, অনেকে চলে যাচ্ছ। কি লাইভটা কি ভালো লাগছে না আজকে? ওই দিকটা কাজ চলছে সব, মানে যে সমস্ত নিচু জায়গাগুলো ছিল সেগুলো মাটি লেভেলিং এ কাজ চলছে, ঘাস বসানোর কাজ চলছে, এগুলো সব ভাঙা গড়া কাজ চলছে। পাঁচিলগুলো ছিল এগুলো ভেঙে এখানে যেহেতু একটা গেট হওয়ার কথা রয়েছে ওই জন্য এগুলো সব ভেঙে ফেলা হয়েছে। ভিতরে মন্দিরের চারদিকে এরকম সব মার্বেল পাথরে সব পাথর কেটে বসিয়ে একদম রাস্তা দেখতে পাচ্ছ সামনে এটা মন্দিরের একদম সামনের অংশটা তোমরা দেখতে পাচ্ছ। এরকম স্ট্রিট লাইট কিন্তু মন্দিরের চারদিকে কিন্তু বসানো রয়েছে। আর এগুলো যখন রাত্রে জ্বলে খুব সুন্দর লাগে, পুরো আলোয় আলোকিত হয়ে ওঠে যে স্ট্রিট লাইটগুলো। বন্ধুরা এই মুহূর্তে digha jagannath dham থেকে সরাসরি লাইভ ভিউ তোমরা দেখছো। যেহেতু সামনে রয়েছে সেই শুভ উদ্বোধন, আর উদ্বোধন ঘিরে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে।
তো সেই উদ্বোধনের আগে তোমাদের সামনে একদম লাইভ ভিউ তুলে ধরেছি। যদি আজকে লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব হবে, বন্ধুদের পাশে থাকবে এরকম আরও সুন্দর লাইভ দেখার জন্য। যেহেতু প্রায়শই তোমাদের আমি সমুদ্রের লাইভ ভিউ দিই, মাঝে মধ্যে একবার দুবার হয়তো দীঘা জগন্নাথ ধামের লাইভ ভিউ দিয়েছি, আজকেও তোমাদের সামনে সেই লাইভ ভিউ তুলে ধরেছি। ভিতরে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে সামনের দিকে, এই যে প্রধান ফটকের একদম পাশে, ওইদিকে বিশ্রাম নেওয়ার জন্য ঘর বানানো হয়েছে। পুরো মন্দির চত্বরে কিন্তু এরকম সবুজ ঘাস বসানো হয়েছে, এই যে ঘাস দেখতে পাচ্ছ, কিন্তু সব সবুজ ঘাস বসানো হয়েছে। এখন যেহেতু ইলেকট্রিকের কাজ হচ্ছে, আর জলের পাইপ লাইনের কাজ হচ্ছে এই মুহূর্তে। আর মন্দিরের ভিতরে কিন্তু কাজ শেষ গর্ভগৃহের মধ্যে। বন্ধুরা, তোমরা এই মুহূর্তে দীঘা জগন্নাথ ধাম থেকে সরাসরি লাইভ ভিউ দেখছো। যেহেতু সামনে রয়েছে শুভ উদ্বোধন, আর সেই শুভ উদ্বোধন ঘিরে কিন্তু প্রস্তুতি আজ থেকে শুরু হয়ে গেছে। আর সেই উদ্বোধনের আগে তোমাদের সামনে একদম লাইভ ভিউ তুলে ধরেছি। এখন আমি রয়েছি মন্দিরের একদম পূর্ব দিকে, সিংহদ্বারের একদম সামনে। যেহেতু অরুণ দুয়ার রয়েছে, অরুণ দুয়ারের সামনে রয়েছে সিংহদ্বার। এর সামনে যে কালো রঙের যে স্তম্ভটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার অরুণ স্তম্ভ। তারপর হচ্ছে তোমার সিংহদ্বার। আর সামনে যে এগুলো যে স্তম্ভগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু হচ্ছে তোমার দীপজ্যোতি স্তম্ভ। যেহেতু এখন ভিতরে ঢোকা প্রবেশ বন্ধ রয়েছে, সেহেতু আমরা বাইরে থেকে তোমাদের লাইভটা করছি তোমাদের জন্য। আর তোমরা যদি কেউ দীঘা আসো তাহলে মন্দিরে যদি কাছ থেকে দেখতে চাও তাহলে বলো বন্ধুরা, তোমরা একদম মন্দিরের পূর্ব দিকে চলে আসবে, এসে একদম কাছ থেকে মন্দিরকে দর্শন করতে পারবে।
দেখতে পাচ্ছ এখন এই দিকগুলো সব নিচু ছিল, এগুলো সব বালি ভরাট করে বালি লেভেলিং কাজ চলছে। ওইদিকে জেসিবি রয়েছে। পুরো এরিয়াটা হচ্ছে তোমার 20 একর। দীপ জ্যোতির যে স্তম্ভগুলো ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর একদম ডিজাইন করে ফুটে তোলা হয়েছে। যেহেতু এখানে যে মন্দির নির্মাণ কাজের যে সমস্ত মিস্ত্রিদের ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু সব তোমার উড়িষ্যা, রাজস্থান, কিছু বাংলারও রয়েছে, বিহার থেকে আনা হয়েছে এই মন্দিরে সব কাজ করার জন্য। মন্দিরের দুদিকে অর্থাৎ মন্দিরের দক্ষিণ দিকে আর মন্দিরের উত্তর দিকে দুটি পদ্মকুণ্ড রয়েছে। সে পদ্মকুণ্ড দেখা যাচ্ছে তোমাদের ওই দিকটা রয়েছে। এই যে দাদা ভাইটা হাঁটছে, ওর পিছন দিকে রয়েছে পদ্মকুণ্ড। আর এই মন্দিরে এক মন্দির থেকে অন্য মন্দির যাওয়ার জন্য কিন্তু যেমন তোমার র্যাম্প ওয়ে রয়েছে, তেমনি র্যাম্প ওয়ের পাশাপাশি কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যারা হাঁটাচলা করতে পারে না, হুইল চেয়ারে করে কিন্তু এই র্যাম্প ওয়ে দিয়ে কিন্তু এক মন্দির থেকে অন্য মন্দিরে যেতে পারবে। তো এখানে সে র্যাম্প ওয়ের ব্যবস্থা রয়েছে।
জায়গাটা কোথায়? সুভাষ অধিকারী। জায়গাটা হচ্ছে digha jagannath dham, যেটা বাংলার এখন সব থেকে বড় দীঘার চমক। সেই digha jagannath ধামে একদম সরাসরি LIVE VIEW তোমরা দেখছো এই মুহূর্তে। যেহেতু সামনে রয়েছে শুভ উদ্বোধন, আর সেই শুভ উদ্বোধন আগে যে প্রস্তুতি কেমন কি চলছে বা কেমন সেজে উঠেছে, তো তার লাইভ তোমাদের সামনে তুলে ধরেছি একদম আজকে, দেখতে পাচ্ছ। সুভাষ অধিকারী, লাইভটা কোত্থেকে দেখছো একটু বললে ভালো লাগে বন্ধু, কিন্তু আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তোমরা আমার লাইভটা দেখছো। আরো অনেকে লাইভে আসছো চলে যাচ্ছ, বুঝতে পারছি। কেন আজকে কি লাইভটা ভালো লাগছে না? এমনি তো তোমাদের সামনে আমি সমুদ্রের লাইভ করি, তখন তোমরা অনেকে দেখো। আজকে কিন্তু লাইভটা একদম একটু ইউনিক, সেই digha jagannath ধামের একদম লাইভ। আর ভয়েস কি ঠিকঠাক যাচ্ছে কিনা একটু কমেন্ট করে বললে ভালো লাগে, যারা লাইভটা এই মুহূর্তে দেখছো। আর এদিকে তিনটে টানা রথ যে বানানো হয়েছিল সেগুলো কিন্তু ঢেকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। এদিকে সব রং করে কিন্তু রাখা রয়েছে। যেহেতু 2024-এ উদ্বোধন হওয়ার কথা ছিল, যেহেতু নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য কিন্তু শুভ উদ্বোধনের দিন পিছিয়ে দেওয়া হয়েছিল। কেননা যেহেতু নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল না ঠিকঠাক, সেহেতু আবার 2025-এ 30শে এপ্রিল বাংলা 16ই বৈশাখ 1432 শুভ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু আমাদের digha jagannath ধামে কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে। আর রথযাত্রায় কিন্তু এবছর 25শে রথযাত্রায় আমরা এই রথের দড়ি ধরে সবাই টানবো। আর সবাইকে আমার তরফ থেকে আমন্ত্রণ থাকলো শুভ উদ্বোধনে আসার জন্য, যেহেতু সেদিনকে মহাযজ্ঞ হবে এখানে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে কিন্তু এই মন্দিরের শুভ উদ্বোধন করবেন। চলো একটু তোমাদের সেদিকটা দেখাই। ভিতরে এখন কাজ চলছে।
এখন তোমাদের নিয়ে চলে এসেছি দীঘা জগন্নাথ ধামের যে প্রধান ফটক রয়েছে তার পিছন দিকটা। ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি বন্ধুরা। রাস্তার দুপাশে অর্থাৎ যে হাঁটার পথগুলো রয়েছে সেগুলো দুপাশে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। এই যে দাদাভাই হাঁটছে দেখতে পাচ্ছ, কিন্তু দুপাশে কিন্তু ফুলের গাছ বিভিন্ন ধরনের লাগানো হয়েছে। এটা হচ্ছে প্রধান ফটক। দূর থেকে মন্দিরের ভিউটা দেখো, অপূর্ব ভিউ। যেহেতু এখন মন্দিরের ভিতরে কাজ চলছে, তোমাদের একটু দীপজ্যোতি স্তম্ভগুলো দেখাই কাছ থেকে, ডিজাইনগুলো কেমন কি হয়েছে চলো একটু কাছ থেকে তোমাদের দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেই দীপজ্যোতি স্তম্ভ। এর চার সাইডে কিন্তু সব লাইট বসানো হয়েছে দেখতে পাচ্ছ। আর রাস্তার দুপাশে কিন্তু বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ, ফুল গাছ সব লাগানো হয়েছে। এটা হচ্ছে প্রধান ফটক, পুরো কিন্তু সেজে উঠেছে যেহেতু সামনে রয়েছে শুভ উদ্বোধন। একদম পুরো ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। এই প্রজেক্টটা পুরো হচ্ছে কিন্তু 250 কোটি টাকার প্রজেক্ট একটা। 20 একর জায়গার উপর কিন্তু এই নির্মাণ কাজ গড়ে তোলা হয়েছে। পুরীকে অনুকরণ করে পুরী আদলে এই দীঘার জগন্নাথ ধাম কিন্তু গড়ে তোলা হয়েছে এই দীঘা সৈকত নগরীর বুকে। পুরো যে এরিয়াটা দেখছো বন্ধুরা, এটা কিন্তু 20 একর এরিয়া। পাশে রয়েছে রেলওয়ে স্টেশন, সামনে রয়েছে তোমার নিউ দীঘা, আর এদিকটা রয়েছে মানে মন্দিরের পূর্ব দিকে রয়েছে ওল্ড দীঘা। ভিতরে কত সুন্দর সুন্দর শালিক পাখি তোমাদের দেখাই একটু বন্ধুরা, চলো। ওয়াও, দারুণ দেখতে পাচ্ছ ভিতরে ফুল গাছগুলো ভিউ দেখতে পাচ্ছ। বিভিন্ন ধরনের কিন্তু ফুলের গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ রয়েছে, কামনি চাপার গাছ রয়েছে, বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ রয়েছে, সেদিকেও লাগানো হয়েছে। পুরো সেজে উঠেছে। দেখো তোমাদের প্রধান ফটকের পিছন দিকটা দেখাচ্ছি, আর ফুলের গাছগুলো দেখাচ্ছি তোমাদের একটু জুম করে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে।
বলো আজকে লাইভটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা? শুধু দেখলে হবে বলো, একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, দিলে ভাল লাগে লাইভটা করতে। যেহেতু আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, তোমরা দেখছো লাইভটা এই মুহূর্তে digha jagannath dham থেকে সরাসরি সেই লাইভ ভিউ। বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে ভিতরে, বিভিন্ন ধরনের লাইট বসানো হয়েছে। এখন যেহেতু সামনে রয়েছে শুভ উদ্বোধন, তো তার প্রস্তুতি চলছে মন্দিরকে ঘিরে। তো চলো বন্ধুরা, আজকে লাইভটা এখানে শেষ করলাম। ভালো থেকো, আবার একটা নতুন digha jagannath ধামের লাইভ নিয়ে আসবো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। digha jagannath ধামের কিন্তু অল আপডেট কিন্তু আমার চ্যানেল থেকে তোমরা পাবে যদি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকে লাইভটা এখানে শেষ করলাম, ভালো থেকো, আবার একটা নতুন লাইভ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।